মোর্চা ত্রিপুরা প্রদেশের থেকে যে কাজ কর্মসূচিগুলো রেখেছি, সেগুলো হচ্ছে গিয়ে যে প্রত্যেক দিন বুথে বুথে প্রত্যেকটা মানুষের সাথে জনসম্পর্ক স্থাপন করা। অবশ্যই আমাদের সরকার অনেক লাখপতি দিদি বানিয়েছে এবং অনেক রকমের লাভার্থী দিদিরা আছে, ওদের সাথে জনসম্পর্ক করা এবং বিকেলবেলা শক্তিকেন্দ্রিক ভিত্তিক বা বুথ ভিত্তিক সেখানে জনসম্পর্ক, মানুষের সাথে একটা সম্পর্ক স্থাপন করা। কেননা আমাদের ভারতীয় জনতা পার্টির কৃষ্টি সংস্কৃতি বা শৃঙ্খলা হিসেবে আমরা যেটা বুঝে থাকি, আপনারা যদি নিবিড় সম্পর্ক মানুষের সাথে স্থাপন করেন, কেননা মানুষ বিভিন্ন ধরনের নরেন্দ্র মোদীজি এবং ভারতীয় জনতা পার্টির সরকার থেকে মানুষ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা সবটাই পেয়ে থাকছে। তো নিবিড় জনসম্পর্কের মাধ্যমে আমরা মানুষের সাথে আলাপচারিতার মাধ্যমে যেই জায়গাটাকে সুদৃঢ় করতে পারবো, সেই জায়গাটাই আমার মনে হয় করা দরকার। তো সেই সাপেক্ষে আমি আমার সামনে ভারী মাত্রায় নারী শক্তিরা আছে, খুব স্বল্প সময়ের প্রোগ্রাম, আমি ভেবেছিলাম বুথে গিয়ে জনসম্পর্ক করব, কিন্তু দাদারা কি সুন্দর একটা আয়োজন করে দিয়েছেন যে সব দিদিদেরকেই মোটামুটি আমাদের যারা খয়েরপুরের 25 এবং 29-এর যারা আমাদের ভারতীয় জনতা পার্টির মানে সেই স্বরটা আছে, ওদের সবাইকে আমার সামনে উপস্থিত করে আমার কাজটা অনেকটা সফলতা বা অনেকটা ছোট্ট মানে খুব ইজি করে দিয়েছে যে ওদের মাঝখানে আমি আমার কথাবার্তাগুলো যদি রাখতে পারি, তাহলে নিশ্চয়ই বুথের 25 এবং 29 নম্বর বুথে প্রত্যেকটা বুথে ভোটারের ভারতীয় জনতা পার্টির পক্ষে ভোট দানটা খুব সম্ভব ইজি হবে। তো আমি আপনাদের মাঝখানে একটা কথাই বলতে চাইবো যে দেখুন, ভারতীয় জনতা পার্টি এবং নরেন্দ্র মোদীজির সরকার, ছোট্ট কথা কিন্তু এগুলোর অনেক মাত্রা রাখে। হয়তো আমরা সেই বিচক্ষণতার সহিত অনেক সময় আমরা সেই জায়গাগুলো চিন্তা ভাবনা করি না, কিন্তু নারীদের জন্য যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে করে আসছেন, সেই জায়গাতে নারীরা কিন্তু বিভিন্ন জায়গাতে কিন্তু মোদীজিকে আশীর্বাদ করে আসছেন। দেখা গেছে যে 2023-এ ত্রিপুরার বিধানসভার মধ্যে 3% ভোট হাইক যেটা ছিল, সেটা কিন্তু নারীদের থেকেই ছিল। এই আজকে যদি এই সরকার, যদি ভারতীয় জনতা পার্টির সরকার দ্বিতীয়বারের মতো যদি ত্রিপুরা রাজ্যে প্রতিষ্ঠিত হয়ে থাকে, সেই জায়গাতে নারী শক্তির, মাতৃশক্তির ভূমিকাটা কিন্তু অতুলনীয় এবং সেটা স্বীকার করে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। এবং দেখা গেছে যে বিভিন্ন জায়গাতে ভারতবর্ষে তিন তিনটি জায়গাতে, ছত্তিশগড়, রাজস্থান এবং মধ্যপ্রদেশে তিন তিনটি জায়গাতে বিধানসভা নির্বাচন হয়েছে এবং সেখানেও দেখা গেছে যে নারীদের কিন্তু ভূমিকা অতুলনীয় ছিল এবং যার কারণে সেখানে নরেন্দ্র মোদীজি, প্রধানমন্ত্রী মাননীয় যিনি নেক্সট দিন যিনি ভাষণ রেখেছিলেন, সেখানে কিন্তু নারীদের প্রতি উনি একটা কথা বলেছিলেন যে মহিলাদেরকে কিন্তু আমি একটা জাতি হিসেবে রূপান্তর করছি এবং আগামী দিনে যত সুযোগ সুবিধা আমি দেব, সেই গোষ্ঠীকে দেব, সেই মহিলা জাতিকে দেব।